কুয়েতের সরকারের সিদ্ধান্ত অনুযায়ী কুয়েতে অবস্থানরত বাংলাদেশ সহ বিভিন্ন দেশের প্রবাসী এবং কুয়েতি নাগরিকদের অবশ্যই অবশ্যই biometric ফিঙ্গারপ্রিন্ট করতে হবে। biometric ফিঙ্গারপ্রিন্ট করার চেষ্টা অব্যাহত রেখেছেন প্রতিটি দেশের প্রবাসীরা এবং বাংলাদেশিরা। বাংলাদেশিরা যারা কুয়েতে প্রবেশ করেছিলেন ইদানিংকালে নতুন ভিসা নিয়ে বা কুয়েতের সরকার এই প্রক্রিয়াটি যখন সম্পূর্ণ করেছিল তখনও সকলের মধ্যে একটি প্রশ্ন, আমি তো একবার করেছি, এখন তাহলে কিভাবে চেক করব আমার biometric সম্পূর্ণ হয়েছে কিনা? কুয়েতের সরকার এটি নিয়ে একটি সিদ্ধান্ত নিয়েছে, আর তা হলো সাহেল অ্যাপ্লিকেশন। সাহেল অ্যাপ্লিকেশনের মাধ্যমে আপনি খুব সহজে যাচাই করতে পারছেন আপনার biometric সম্পূর্ণ হয়েছে নাকি আবার করতে হবে। কিন্তু এই biometric চেক করতে পারছেন না আমাদের রেকর্ড সংখ্যক প্রবাসী, কারণ সকলের হাতে রয়েছে একটি নর্মাল ফোন। নর্মাল মোবাইলে সাহেল অ্যাপ্লিকেশন সাপোর্ট করছে না। আজকের ভিডিওটির সাথে যুক্ত থাকলে আপনাদেরকে একবারে দেখিয়ে দেব কিভাবে আপনি সাহেল অ্যাপ্লিকেশনের এই প্রক্রিয়াটি সম্পূর্ণ করতে পারবেন ইংলিশ করা ছাড়া। রেকর্ড সংখ্যক প্রবাসীর মোবাইলে ইংলিশ সাপোর্ট হচ্ছে না, কারণ আইফোন ছাড়া সাহেল অ্যাপ্লিকেশনে ইংলিশ ভার্সন আসে না। আপনারা আজকের ভিডিওটির সাথে যুক্ত থাকলে আপনার biometric সম্পূর্ণ হয়েছে কিনা একবারে বিস্তারিত ক্লিয়ার হয়ে যাবেন। কাজেই সকলকে বলবো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য এবং এই ইনফরমেশনটি বাকি প্রবাসীদের সাথে প্রচার করে দেওয়ার জন্য। চলুন স্ক্রিনে। সম্মানিত দর্শক, আপনারা একটু ধীরগতিতে দেখুন ভিডিওটি, আপনাকে ল্যাঙ্গুয়েজ পরিবর্তন করতে হবে না। যাদের মোবাইলে সাহেল অ্যাপ্লিকেশন ইনস্টল হচ্ছে, আপনি অ্যারাবিক ল্যাঙ্গুয়েজে চেক করে নিতে পারেন আপনার biometric সম্পূর্ণ হয়েছে কিনা। আপনাকে যা করতে হবে, আপনি যেহেতু এই প্রক্রিয়া সম্পূর্ণ করে ফেলেছেন, আমাদের যে সকল প্রবাসীর হাতে মোবাইলে এই সাহেল অ্যাপ্লিকেশনটি সাপোর্ট করছে না, আপনি তাদের কুয়েতের আকামার নাম্বার দিয়ে চেক করে দিন। কারণ আপনারা অবগত রয়েছেন পহেলা জুনের মধ্যে কুয়েতে অবস্থানরত সকল প্রবাসীকে হান্ড্রেড পার্সেন্ট biometric সম্পূর্ণ করতে হবে। আর এটি সম্পূর্ণ না করলে অনেক অনেক জটিলতা দেখা দেবে বা অনেক সমস্যাও হয়ে যাবে। প্রিয় প্রবাসী, আশা করি এই ইনফরমেশনটির সাথে যুক্ত থেকে আপনি বায়োমেট্রিকের এই প্রক্রিয়াটি সম্পূর্ণ করেছেন এবং আপনি ক্লিয়ার। আপনার কি biometric সম্পূর্ণ হয়েছে নাকি আপনাকে biometric আবারও করতে হবে? আমাদের রেকর্ড সংখ্যক প্রবাসীর হাতের মোবাইলে সাহেল অ্যাপ্লিকেশনই টোটাল ইনস্টল হচ্ছে না। ইনস্টল না হওয়ার কারণ হচ্ছে এনএফসি, একটি বিশেষ ফ্যাসিলিটি। প্রায় প্রতিটি মোবাইলেই এই সুবিধা নেই, কারণ আমাদের রেকর্ড সংখ্যক প্রবাসীর হাতে নর্মাল ফোন বা অনেক নর্মাল ভেরিয়েশনের মোবাইল তারা ব্যবহার করে, আর যে কারণে কুয়েত সরকারের এই অ্যাপ্লিকেশনগুলো তাদের ফোনে সাপোর্ট করছে না। আশা করি আপনারা বাকি প্রবাসীদের কাছ থেকে এই সহযোগিতাটি নেবেন। আপনার আকামা নাম্বার দিয়ে তারা যেন আপনাকে এই প্রক্রিয়াটি সম্পূর্ণ করে দেয়, আর আপনার biometric সম্পূর্ণ হয়ে গেলে আপনি একটি দুশ্চিন্তা থেকে বেঁচে যাবেন। এই ভিডিওটি সর্বোচ্চ সংখ্যক শেয়ার করে দেবেন আপনি ইউটিউব থেকে এবং ফেসবুক পেজ থেকে। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজটি লাইক ফলো করুন কুয়েতের নিত্য নতুন আপডেট ইনফরমেশন প্রতিদিন দেখার জন্য।